হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কর্ণজোড়া পার্ক। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start.
এখন আমি দাঁড়িয়ে আছি কর্ণজোড়া বাস স্টপেজে। চারপাশটা দারুণ সুন্দর লাগছে। এখন আমরা এই রাস্তা দিয়ে ধীরে ধীরে পার্কের দিকে যাচ্ছি। চলুন দেখে নেই সুন্দর এই ভিডিওটা। বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি পার্কের সামনে। দেখতে পাচ্ছ একদম সুন্দর গেটটা। এই গেট দিয়ে এখন আমরা ভিতরে প্রবেশ করব। আমরা এসেছি এই পাশের রাস্তা দিয়ে। তাহলে চলো এবার ভিতরে যাই আর দেখি পার্কের পরিবেশটা কেমন। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পার্কের ভিতরে। দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য নানা রকম খেলার সরঞ্জাম, আর বড়দের জন্য আছে সুন্দর সুন্দর বসার বেঞ্চ। চারপাশে সবুজে ভরা প্রকৃতি, সত্যি দারুণ লাগছে এখানে। এখানে দেখতে পাচ্ছ একদম বড় একটা জিরাফ দাঁড়িয়ে আছে। পাশে আছে বাচ্চাদের জন্য দারুণ সব খেলার সরঞ্জাম। আর একটু সামনে দেখলে দেখা যাবে জঙ্গলের ধার ঘেঁষে পাথর দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা ঝর্ণার সিস্টেম। সত্যিই অসাধারণ লাগছে। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট সুন্দর বোর্ডগুলো একদম পরিপাটি করে সাজিয়ে রাখা আছে। আর সামনেই দেখতে পাচ্ছ একটি দারুণ সুন্দর চায়না গেট, যা পুরো পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে।
এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি পার্ক ব্রিজ। চারপাশে সবুজে ঘেরা প্রকৃতির মাঝে এই ব্রিজটা সত্যি অসাধারণ লাগছে। মনে হচ্ছে যেন প্রাকৃতির কোলে এক টুকরো শান্তির ছোঁয়া। তারপর অনেকটা ঘুরে সবুজে ঘেরা প্রাকৃতির ভিতর দিয়ে একটা দারুণ সুন্দর রাস্তা এসেছে। আমরা এই পথ ধরে হেঁটে যাচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানকার ভিউটা সত্যিই অসাধারণ।
বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখছো কর্ণজোড়া পার্ক। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে চলো তোমাদেরকে পার্কের বাকি রিভিউ দেখাই।
তারপর দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে সাজানো একটি ঝর্ণা পুকুর রয়েছে। যদিও এখন ঝর্ণাটা বন্ধ আছে, তবুও জায়গাটা দেখতে সত্যিই দারুণ লাগছে। চারপাশে সবুজে ঘেরা পরিবেশে মনটা একদম শান্ত হয়ে যায়। বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড হলে তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তোমরাও অবশ্যই আমার প্রোফাইলটি ফলো করে রেখো, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা দেখতে পাও। সবাইকে ধন্যবাদ, ভালোবাসা রইল।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.